আপনার মাইক যদি খারাপ হয় আমি কি আপনারে বলবো না যে সাউন্ড বাড়ান কমান? এটি বললে কি অপরাধ? কিছু নাস্তিক মার্কা মাইকম্যান আছে, এই এরারে কিছু বললে এগুলো বেয়াদবের মতো আপনার আচরণ করে। এই সমস্ত বেয়াদবের মতো আচরণ যারা করে এদেরকে বয়কট করার দাবি। এরা খালি হয় যে আশরাফি মাইকের বিরুদ্ধে কথা হয়। আরে বেটা, এত বিরোধিতা করলে তে আমি 300 350 প্রোগ্রাম কেমনে করি? ডেইলি 2টা 3টা আমারও করতে হয় প্রোগ্রাম। এমন কোনো দিন নাই যে আমার 2টা 3টার নিচে প্রোগ্রাম করতে হয় না। তা আমি সব জায়গাতে যদি সমস্যা হয় তো ওয়াজ করুন।
এটা একটু বাইরে গেছে, এটা আমার মাথা ঝিনঝিন করতেছে, আর বাইরের সাউন্ডগুলো কম, এটা একটু বাড়াইয়া দাও। হুজুরের দোষ এটাই, হুজুর কেন বলল? এবং হুজুর এটা বলছে যে মাইক যথেষ্ট ভালো, মাইক যথেষ্ট ভালো, শুধু অপারেটরকে একটু প্রশিক্ষণ দাও, তাহলে ব্যবসাটা টিকে থাকবে। হুজুরের দোষ এটাই, কেন অপারেটরের কথা বললো? এই মাইককে আমি নাম না বলে পারতেছি।
সবাই তো আর খারাপ না। অনেক সময় খারাপ মাইক দিয়ে ওয়াজ করি যদি মাইকম্যানের ব্যবহার সুন্দর হয়। আমার বললি হুজুর আমি পারতেছি না, একটু ঝামেলা, সে হে তেরে জিগাইলে শীতটা উঠে, শীতটা যখন উঠেছে আমার কি সেত কম নেই? আমি ওয়াজ করি আমার কষ্ট হইতেছে, আমার সেত কম নেই, তুই সেতস খা। সুন্দর করে কইলে হয় না, হেতে কয় আপনি ওয়াজ করেন, আমি ঠিক করে দিতেছি, আপনি ওয়াজ করেন। চোখ রাঙ্গায় কথা কয়, মেজাজটা কেমন গরম। তোমরা খালি মাইকের ঝগড়া ছেড়ে দেবো, এটা ছাড়তে পারো না। এই যে ওটা মাইকের নাম কি তখন? ইয়ামিন মনির মাইক সার্ভিস। আচ্ছা, মাইক শুরুর থেকে নিয়ে পর্যন্ত আমি কোনো কমপ্লেন দিছি? কথা কই না দি, সাউন্ড ভালো না? আমি কোনো সাউন্ড করছি? বালা জিনিস আপনি দিবেন তো আমি কথা বলার কি দরকার আছে? একটা মাইকম্যান সে একটা ব্যবসা দিছে, ঠিক না? আমি তার বিরুদ্ধে এক কথা বলা মানে তার ব্যবসার 12টা বাজা। অনেক সময় আমি মাইক নিয়ে কিছু কথা বলি, অনেকে এটা নিয়ে সেটা লেখালেখি করেন। আমার অনেক সময় কষ্ট লাগে যে ভাই ওয়াজ তো আমি করি, যারা লেখালেখি করেন আপনারা তো ওয়াজ করেন না, কথা তো আপনি বলেন না, আমি বলি। এই যে উনি আওয়াজ দিল, একটা বারও আমি ওনাকে কিছু বলি নাই, কারণ উনি বুঝতে পারছে আমার কোন সাউন্ডটা লাগবে। সুন্দর সাউন্ড সিস্টেম, অত্যন্ত গ্রাম অঞ্চলে আসছে এটা, তো শহর কেন্দ্রিক গেলেও অনেক মাইকে ঝামেলা করে। ঝামেলা যে করে, আমরা আমাদের এই যে বিশ্বাস করবেন আল্লাহি, আমার গলায় এমন ব্যথা শুরু হয়েছে যে আমি এখন ওষুধ খাই এখানে উঠছি, প্রচন্ড ব্যথা করে, ডুব গিলতে পারি না, ব্যথা করে গলাতে, জ্বর উঠতে যায় গলার ব্যথা। কারে বুঝাবো? যখন মাইক খারাপ হয় আর শ্বাস যখন টানে, এত কষ্ট, মাটি খাটার থেকেও কষ্ট হয়।
এটা বুঝাইতে পারে না শ্রোতারা। এই মাইকম্যানগুলো এত কষ্ট দেয়। তো মাঝে মধ্যে যে ওনার মাইকগুলা কত সুন্দর চাউন্ড, ভাল লাগছে আমার কাছে, একটা কথাও বলি না। কিন্তু আপনার মাইক যদি খারাপ হয় আমি কি আপনারা বলবো না যে সাউন্ড বাড়ান কমান? এটি বললে কি অপরাধ? কিছু নাস্তিক মার্কা মাইকম্যান আছে, এই এরারে কিছু বললে এগুলো বেয়াদবের মতো আপনার আচরণ করে। এই সমস্ত বেয়াদবের মতো আচরণ যারা করে এদেরকে বয়কট করার দাবি। এরা খালি হয় যে আশ্রমী মাইকের বিরুদ্ধে কথা হয়। আরে বেটা, এত বিরোধিতা করলে তে আমি 300 350 প্রোগ্রাম কেমনে করি? ডেলি 2টা 3টা আমার করতে হয় প্রোগ্রাম। এমন কোনো দিন নাই যে আমার 2টা 3টার নিচে প্রোগ্রাম করতে হয় না। তা আমি সব জায়গাতে যদি সমস্যা হয় তো ওয়াজ করুন কেমন? সবাই তো আর খারাপ না। অনেক সময় খারাপ মাইক দিয়ে ওয়াজ করি যদি মাইকম্যানের ব্যবহার সুন্দর হয়। আমার বললি হুজুর আমি পারতেছি না, একটু ঝামেলা সে হে তেরে জিগাইলে চিত্তা উঠে, চিত্তা যখন উঠেছে আমার কি সেত কম নেই? আমি ওয়াজ করি আমার কষ্ট হইতেছে, আমার সেত কম নেই, তুই সেতস খা। সুন্দর করে কইলে হয় না, হেতে কয় আপনি ওয়াজ করেন, আমি ঠিক করে দিতেছি, আপনি ওয়াজ করেন। চোখ রাঙ্গায় কথা কয়, মেজাজটা কেমন গরম। এই জন্য এইগুলা বোঝার দরকার। আদবওয়ালা লোক আনবেন, এটা গান বাজনা না, এটা কি নর্তকী আসে এখানে না গান বাজনা না কোরআন হাদিসের কথা হবে, এরকম আদবওয়ালা মাইকম্যান দরকার। ইডি করে হারা দিন নর্তকী না ছায়া গান বাজায়, ইডির লয়ে ফরেন মাহফিল, হে আলেম ওলামার সম্মান কি বুঝবো? যতগুলো এই সমস্যা এগুলো তো বাজা গান, এগুলা নর্তকী নাচা, এই এদেরকে আনে নাই আমরা সামনে দেন। আলেমের মর্যাদা হে কি বুঝবো? এ করে বেয়াদবি, তখন আমরা রাগান্বিত হই, পরে হয় আমরা মাইক নিয়ে হুজুরে কথা হয়। আরে বেটা সারা দেশ ওয়াজ করতে দিলে সব জায়গা কি মাইক নিয়ে ঝামেলা হয় নাকি? আর একটা কথা যদি একবার বলি, এটারে খাইতে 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 কিছু শয়তানগুলি আছে দিতে চাইরা দেওয়া যে মাইক ম্যানটা রাখে কেন, আমার আত্মা রাখে কেন, দেখো মাইকের সাথে তুমুল ঝগড়া শুরু হয়েছে। ইডি কইরা। আর আমাদের কিছু লোক আছে, এরা তো সুযোগ সন্ধানী, বাস কমেন্টস এর মন, এ তো নিজেই সাংবাদিক হন, কেউ বাধা দিতে পারে। হ্যাঁ তাহলে একটা হ্যাঁ হুজুরের ভিতরে অহংকার, হুজুর হলে মাইক লিয়ে কথা হয়, হে ওকে ঠিকই কইছ, হে ওকে ঠিকই কইছ, এই ঠিক কইতে কইতে 1000 কমেন্টস। অথচ এর জীবনে কোনোদিন মাইক দিয়ে বিসমিল্লাহ পড়ছে না। তুই আমার জায়গাতে বইয়া দুইটা টান দে, দুইটা টান দে আমার জায়গাতে। আমি আশরাফিরে নর্মালি কথা বলার জন্য কেউ দাওয়াত দেয় না, আমার আনে সিপটা রস বার করতে। আমি কেন মাইক লিয়ে কথা কমু না, কষ্ট হয়। এইভাবে চিল্লাইলে আপনি ঠিক থাকতেন না, গলায় প্রচন্ড ব্যথা করে, জোর উঠতে যায় গলার ব্যথা, কারে বুঝায়। এই দুঃখে নিজেই মাইক লিয়ে বাড়ি যেতে করবো, আর সহ্য হয় না। আল্লাহ বুঝার মানার তৌফিক দান করুক, আমিন। হ্যাঁ মাইকের নাম কি তো? মনির মাইক। হ্যাঁ মনির মাইক সার্ভিস ভালো, এখানটা যত মাহফিল হইব মনির মাইক সার্ভিস দিয়ে আলোচনা হইব। হ্যাঁ ইনশাআল্লাহ।